আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশবাসী এবং প্রবাসী সবাই কেমন আছেন? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি আজকে আলোচনা থাকবে যে কিভাবে আমরা ঋণমুক্ত জীবন গড়তে পারি, কিভাবে আমরা ঋণ থেকে মুক্তি পেতে পারি, কিভাবে আমরা সহজ উপায়ে ঋণ পরিশোধ করতে পারি, সেই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ Sohag খান, আমার MD. Sohag খান সাহেব নতুন একটি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক এবং বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্ব, দেশের বর্তমান বিভিন্ন পরিস্থিতি নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য, দেখার জন্য, জানার জন্য সবাই আমার চ্যানেলে যুক্ত থাকবেন এবং আমার সাথে থাকবেন এবং সবাই সবার জায়গা থেকে সবার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই আমাকে উৎসাহ প্রদান করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমাদের বাংলাদেশ একটি জনবহুল দেশ, বাংলাদেশ একটি নিম্ন আয়ের দেশ, একটি স্বল্পোন্নত দেশ। বাংলাদেশে প্রায় 80% মানুষই তারা গরিব এবং ঋণমুক্ত। 80 ভাগেরও বেশি মানুষ, প্রায় 90% মানুষই ঋণে, বিভিন্ন প্রকার ঋণে জর্জরিত। কারণ বাংলাদেশের মানুষ তাদের একমাত্র আয়ের উৎস কৃষি এবং মৎস্য। তাই বেশিরভাগ মানুষই এসব খাতে ঋণ করে, বিভিন্ন ধার করে, বিভিন্ন ব্যাংক, বিমা, এনজিও থেকে ঋণ করে তারা এ সকল খাতে ব্যয় করে থাকে, বিনিয়োগ করে থাকে। আর সেখান থেকেই মানুষগুলো ঋণে জর্জরিত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে আমরা দেখেছি বিভিন্ন এনজিও থেকে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, প্রত্যেক দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন আকারে ঋণ দিয়ে থাকে এবং অনেক বড় বড় ব্যবসায়ীরা তারা বিভিন্ন বড় বড় সরকারি ব্যাংক থেকে বা বিভিন্ন ব্যাংক থেকে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিভিন্ন ব্যবসার উপরে, ইসের উপরে তারা নিয়ে থাকে। একটা সময় মানুষ ব্যবসা করার পাশাপাশি যখন ঋণে জর্জরিত হয়ে যায় তখন নিজেকে নিজে হারিয়ে ফেলে। কারণ আমরা সবাই জানি ঋণগ্রস্ত জীবন একটি অন্ধকার জীবনের মতন। ঋণগ্রস্ত জীবন একটি মানসিক যন্ত্রণার জীবন, একটি মানসিক অভিশাপের জীবন। তাই সবাই চায় যে এই ঋণ থেকে মুক্ত হতে, সবাই চায় ঋণ মুক্ত হয়ে ডানা কাটা পরীর মতন উড়ে বেড়াতে, সবাই চায় ঋণমুক্ত হয়ে প্রজাপতির মতন ফতফত করে উঠতে। কারণ ঋণ মানুষের জীবন, মানুষকে সবসময় মানসিক চাপে জর্জরিত করে। এই পৃথিবীতে সবচেয়ে বড় রোগ হলো মানসিক রোগ, যে রোগের সহজে কোনো ওষুধ নাই এবং কাউকে না পারা যায় বলা, না পারা যায় সহ্য হওয়া। সেই একটি মানসিক যন্ত্রণার মাধ্যম হলো ঋণ। তাই আসুন আমরা জেনে নিই কীভাবে আমরা ঋণ থেকে মুক্ত হতে পারি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমি আবারও বলছি, আমার এই চ্যানেলটি নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবাই আমার ভিডিওগুলো সুন্দর সব ভিডিওগুলো দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, সবসময় আমাকে সহযোগিতা করবেন। নতুন বন্ধুরা অবশ্যই যুক্ত হবেন এবং আমি আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন। আমরা যারা ঋণগ্রস্ত হয়েছি, অনেক সময় দেখা যায় একটি মানুষ 2, 4, 5 জায়গা থেকে ঋণ এনে তারা নিজের জীবনকে ঋণগ্রস্ত করে, জর্জরিত করে, বিভিন্ন চিন্তায় নিজেকে প্রায় শেষ প্রান্তে নিয়ে যায় এবং মানসিক যন্ত্রণায় নিজেকে কেউ আত্মহত্যা করে, কেউ ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে এক দেশ থেকে অন্য দেশে পালিয়ে যায়, কেউ পালিয়ে বেড়ায়, কেউ বা ঋণের বোঝা নিয়ে <clears throat> jail হাজতে যায়, কেউ নিজেকে ঋণের বোঝা ভাবতে ভাবতে নিজেকে বিভিন্ন দুশ্চিন্তায় চিন্তিত করে রোগাক্রান্ত করে ফেলে। তাই আসুন আমরা এসব বিষয় থেকে, এসব রোগ থেকে, এসব যন্ত্রণা থেকে কীভাবে মুক্ত পেতে পারি সেই সকল বিষয় নিয়ে কিছু ছোট্ট আলোচনা নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, <clears throat> ভালো লেগে থাকলে অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমরা যারা 4-5 জায়গা থেকে ঋণগ্রস্ত হয়েছি, আমরা আমাদের প্রথমে যে পদক্ষেপ, যে কার্যক্রম, সেটি হচ্ছে আমরা কোথা কোথা থেকে ঋণ এনেছি সেটি একটি নোট করব এবং কোন এনজিও থেকে বা কোন ব্যাংক থেকে কত টাকা লোন আনছি সেটি লিখব, কোন ব্যাংকে কতটা প্রেশার দিচ্ছে ঋণের জন্য সেটাও আগে মার্ক করব এবং কোথায় কতটা বেশি হারে সুদ নিচ্ছে, বেশি হারে তাদেরকে কর দিতে হচ্ছে, সুদ দিতে হচ্ছে, সে বিষয়গুলো আমরা বিবেচনা করব, লিখব। এরপরে আমরা যে সিদ্ধান্তটা নেব সেটি হচ্ছে যে আমরা যেখান থেকে বেশি সুদ নিচ্ছে মাস শেষে বা বছর শেষে, সেই ঋণটা আমরা প্রথমে পরিশোধ করতে চেষ্টা করব। এবং আমরা যদি আমাদের টুকি আরও অন্য কোনো ব্যবসা বাণিজ্যের মাধ্যম থাকে, আয়ের মাধ্যম থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে আরেকটি কাজ করতে পারি যে আমরা অন্য একটি বড় জায়গা থেকে একটা লোন করে আমরা ছোট লোনগুলো পরিশোধ করে দিতে পারি, সেগুলো পারা যায়। কারণ একটি বহন করা যায়, পাঁচটা কখনো বহন করা যায়। আর পাঁচটা জায়গা থেকে যদি ঋণ এনে থাকেন তাহলে পাঁচজন ব্যক্তি আপনাকে মানসিক চাপ দিয়ে থাকবে এবং আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে বিভিন্নভাবে আপনাকে নিয়ে কথা বলবে এবং পাঁচ জায়গায় আপনাকে মোকাবেলা করতে হবে। অতএব পাঁচ জায়গায় না করে এক জায়গায় করতে চেষ্টা করুন। সেজন্য বড় এক জায়গা থেকে ঋণ এনে, লোন এনে আপনি চাইলে ক্ষুদ্র ঋণগুলো সবগুলো পরিশোধ করে দিতে পারেন। আপনি চাইলে আপনার ব্যবসা বাণিজ্যর উন্নতি করতে পারেন। ঋণ এনে কেউ যদি বিজনেস করে, বিনিয়োগ করতে পারে, বিনিয়োগ থেকে প্রফিট কেউ যদি আয় করতে পারে, তাহলে সে ঋণ বোঝা নয়, সে ঋণ তার জন্য ভালো। তাই এই জন্যই ঋণের প্রথাটা চালু আছে। তারপরও মানুষের জীবনে ঋণ না থাকাই ভালো। যতটা ঋণ মুক্ত থাকবেন ততই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তাই সবসময় চেষ্টা করবেন নিজেকে ঋণ মুক্ত করার। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনারা চাইলে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার ঋণ পরিশোধ করতে পারেন। আপনাকে অবশ্যই একটি কথা মনে রাখতে হবে, যখন ঋণগ্রস্ত হয়ে পড়ছেন পরিশ্রম তো আপনাকে করতেই হবে। জেগে থাকবো যতক্ষণ, কাজ করব ততক্ষণ, এইরকম মন মানসিকতা নিয়ে পরিশ্রম করে যেতে হবে। নিজের কর্মকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সকলের সহযোগিতা নিতে হবে, সবার সাথে সুপরামর্শ নিতে হবে, সুপরামর্শ করতে হবে, যে কোনো বিষয়ে তাদের সাথে আলোচনা করতে হবে। এবং আরেকটি বিষয়, সেটা হলো অবশ্যই আপনাকে দৈনন্দিন জীবনের যে ব্যয়, সে ব্যয়টা কমিয়ে দিতে হবে। অনেক সময় দেখা গেছে মানুষ বিভিন্ন আউট কাজে, বাজে কাজে, বাজারে ঘাটে পান, সিগারেট বিভিন্ন বিষয় নিয়ে বহুত টাকা খরচ করে। কেউ দৈনিক 400-500 টাকা খরচ করে, 1000 টাকা খরচ করে। এইসব ব্যয়গুলো কমিয়ে দিতে হবে, সংসারে হিসাব করে চলতে হবে। যেহেতু আপনি ঋণগ্রস্ত, আপনাকে অবশ্যই সঞ্চয় করতে হবে। আপনি দৈনিক কম বেশি যাই কিছু ইনকাম করেন না কেন, সেখান থেকে আপনাকে একটি সঞ্চয়ের একটি মাধ্যম থাকতে হবে। আপনাকে আপনার সঞ্চয়ের পথ বাড়িয়ে তুলতে হবে। এবং আপনি যদি দৈনিক কম বেশি করে সঞ্চয় করেন, সেই সঞ্চয় টাকাটা দিয়ে আপনি অন্য এক জায়গায় বিনিয়োগ করতে পারেন বা একটি ঋণ পরিশোধ করতে পারেন। সেজন্য অবশ্যই আপনাকে দৈনিক কম বেশি ইনকাম যা কিছুই করেন না কেন, সেখান থেকে কম করেন বেশি করেন, ছোট্ট হলেও একটি সঞ্চয় করতে হবে, সঞ্চয়ের মাধ্যম রাখতে হবে এবং নিজের বাহ্যিক ব্যয়টা কমিয়ে আনতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আপনাকে অবশ্যই একটি কথা মনে রাখতে হবে যে ধৈর্য ধরে কাজ করতে হবে। অনেক সময় অনেক লোকজন ঋণগ্রস্ত হয়ে নিজে আত্মহত্যা করে, বা দেখা যায় অনেক সময় অনেক শিল্প কারখানা, কলকারখানা ঋণগ্রস্ত হয়ে তারা জ্বালিয়ে দেয়, মনে করে যে আসলে প্রতিষ্ঠান পুড়ে গেলে ঋণমুক্ত হবে, আসলে কিন্তু ঋণমুক্ত হয় না, আরও সে সব খোয়ায়। এগুলো না করে ধৈর্য ধরে জীবন সংগ্রাম পথে লেগে থাকুন, টিকে থাকুন এবং ঋণ মুক্ত হওয়ার জন্য আমি যে পদক্ষেপগুলো বলছি, আশা করি একটু হলেও আপনাদের উপকার আসবে। এগুলো মেনে চলুন, কাজ করুন, ইনশাল্লাহ ঋণ মুক্ত হবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এবং সবসময় চাবেন যে নিজেকে ঋণ মুক্ত করার জন্য।
কারণ আল্লাহ সব কিছু ক্ষমা করলেও কারো ঋণের বোঝা সেটি যার কাছ থেকে নিয়েছেন তার কাছ থেকেই আপনাকে ক্ষমার দৃষ্টিতে আনতে হবে। আপনারা জানেন যে অনেক সময় মুদ্দারের লাশ সামনে নিয়েও কিন্তু জানাজার মাঠে এই ঋণ নিয়ে আলোচনা হয় এবং মানুষের মাপ চায়। আবার অনেকে যারা আওরদা থাকে তারা দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। তাই অবশ্যই নিজেকে ঋণমুক্ত করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।